আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আজ দেখানো হবে একটি সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার নিয়ম, পূর্ণাঙ্গ ফরম্যাট এবং কীভাবে একটি সৃজনশীল প্রশ্ন লিখতে হয়। সৃজনশীল প্রশ্ন লেখার কিছু নিয়মাবলী রয়েছে। কেবল পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখলেই নম্বর পাওয়া যায় এমনটা ভেবে থাকলে নিঃসন্দেহে ভুল। ঘন্টার পর ঘন্টা ব্যয় করে লেখা শেষ করার পরও হয়তো দেখা যাবে পাশের সারির ছেলেটা তোমার চেয়ে অনেক গুণ বেশি নম্বর পেয়েছে। তবে এমনটা হওয়ার কারণ কি? কারণটা হচ্ছে অনেকের কাছে সৃজনশীল প্রশ্নের উত্তরের সঠিক নিয়মটা আমাদের অনেকের কাছে অজানা। খাতার সৌন্দর্য রক্ষা, বাক্য গঠনে তথ্যভিত্তিক উপস্থাপন, প্রশ্নের উত্তরে স্বচ্ছতা থাকা বাঞ্ছনীয়। সৃজনশীলের ক্ষেত্রে উদ্দীপক ও পাঠ্য বইয়ের সমন্বয় সাধন ইত্যাদির সমন্বয়ে সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হয়। একটি সৃজনশীল প্রশ্নের চারটি অংশের উত্তরের জন্য ভিন্ন ভিন্ন কয়েকটি নিয়ম রয়েছে। একটি সৃজনশীল মূলত তৈরি হয় চারটি স্তরের সমন্বয়ে। প্রথম যে স্তরটা হচ্ছে সেটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, এবং দ্বিতীয় যে স্তরটা হচ্ছে সেটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন, এবং তৃতীয় যে স্তরটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের প্রয়োগমূলক প্রশ্ন, এবং এবং চতুর্থ যে স্তরটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের উচ্চতর দক্ষতা প্রশ্ন। কিন্তু এই চারটি স্তরের সমন্বয় কিন্তু তোমাদের একটি সৃজনশীল প্রশ্ন তৈরি হয়। এমন নিয়ম মেনে চলার পাশাপাশি খেয়াল রাখতে হবে যেন সম্পূর্ণ সৃজনশীল লিখতে বিশ থেকে বাইশ মিনিটের বেশি সময় না লাগে। বিশ মিনিটের মধ্যে একটি সৃজনশীল প্রশ্ন উত্তর লিখে ফেললেই দেখবে যে পরীক্ষার নির্ধারিত সময়ের মধ্যেই লেখা সম্পূর্ণ হয়ে যাবে। সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার পদ্ধতি ও সময় বন্টনের বিষয়গুলো জেনে আসি। তাহলে তো একটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হলে কত মিনিটের মধ্যে তোমাদের লিখতে হবে এবং শিক্ষকরা তোমাদের কাছে কেমন খাতা চায়, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবো। তো আশা করি এই ভিডিওটি দেখলে তোমরা সম্পূর্ণ পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে একটি সৃজনশীল প্রশ্ন কীভাবে লিখতে হয় এবং সৃজনশীল প্রশ্ন লেখার নিয়ম। তো তোমাদের ক নম্বর প্রশ্নের উত্তর অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্নের উত্তর ছোট হবে এবং এক কথায় শেষ করতে হবে। নির্দিষ্ট করে বললে এই অংশের প্রশ্নের উত্তর এক লাইনের মধ্যে শেষ করে দেওয়া শ্রেয়। অনেকে জ্ঞানমূলক প্রশ্নের উত্তর এক শব্দে লিখে থাকে, এ পদ্ধতি ভুল না হলেও অনেক শিক্ষকই এক শব্দের উত্তর লিখতে বারণ করে থাকে। অনেক শিক্ষার্থী জ্ঞানমূলক প্রশ্নের উত্তর এক কথায় দিয়ে থাকে। দেখো এখানে জ্ঞানমূলক প্রশ্নের উত্তর কী রয়েছে, বুদ্ধিমত্তা লাভের সবচেয়ে বড় উপায় কোনটি? এখন তুমি কি লিখবা যে শিক্ষায় লাভের মাধ্যমে জ্ঞান অর্জন করা যায়? তো এটা অবশ্যই লেখা যাবে না, তোমাকে অবশ্যই এমনভাবে লিখতে হবে যে বুদ্ধিমত্তা লাভের সবচেয়ে ভালো উপায় হলো শিক্ষা লাভের মাধ্যমে জ্ঞান অর্জন করা। এভাবে তোমাদের কিন্তু এক কথায় লিখতে হবে এবং এক লাইনের মধ্যে তোমাকে জ্ঞানমূলক প্রশ্নের উত্তর শেষ করতে হবে। এর বেশি তোমাদের কিন্তু লেখা যাবে না। এখন জ্ঞানমূলক প্রশ্ন সাধারণত বই থেকেই আসে, যেমন হচ্ছে কাকে বলে, কি, পূর্ণরূপ কি, এ ধরনের এ ধরনের কিন্তু জ্ঞানমূলক প্রশ্নগুলো আসে। তাই জ্ঞানমূলক প্রশ্নের উত্তর দিতে আমাদের সময় নির্ধারণ করতে হবে এক মিনিট। তো এখন আসি তোমাদের খ নম্বর প্রশ্নে অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্নের উত্তরে। তো আমরা দিলাম এক নং প্রশ্নের উত্তর খ।
এই অংশে কখনো কখনো বই থেকে প্রশ্ন দেয়, আবার কখনো কখনো উদ্দীপক হতেও প্রশ্ন আসতে পারে তোমাদের। তবে উদ্দীপক থেকে খুব কমই প্রশ্ন আসে, কম বেশি তোমাদের বই থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। যেমন হচ্ছে কি বোঝায়, ব্যাখ্যা করো, এ ধরনের কিন্তু খ নম্বরের প্রশ্ন আসে। অনুধাবনমূলক প্রশ্নের উত্তরে দুইটি অংশে প্যারা আকারে লিখতে হয়। প্যারার প্রথম অংশের প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ কিছু জ্ঞানমূলক উত্তর দেওয়া যেতে পারে। অনুধাবনমূলক প্রশ্ন অর্থাৎ খ নম্বর প্রশ্ন তোমাদের দুইটি প্যারা আকারে দিতে হবে। প্রথম যে প্যারাটা দিতে হবে সেটা হচ্ছে জ্ঞানমূলক আকারে তোমাদের প্যারাটা দিতে হবে। এখন এখানে খ নম্বর কী বলেছে দেখো, বিবেক বলতে কী বোঝায়? তো এখানে তুমি এখন লিখবা যে বিবেক বলতে বোঝায় ভালো মন্দ ও দায়িত্ব কর্তব্যের জ্ঞান। শেষ। প্রথম প্যারা তোমাদের এভাবে জ্ঞানমূলক আকারে লিখতে হবে। তারপর তোমাদের পরবর্তী অংশে প্রশ্নের মূল উত্তর কিছুটা গুছিয়ে লিখতে হবে এবং তোমাদের প্রথম প্যারায় জ্ঞানের অংশ অল্প কথায় তোমাদের কিন্তু এভাবে লিখতে হবে। তারপর তোমাদের দ্রুত দ্বিতীয় অংশে নজর দিতে হবে, অর্থাৎ দ্বিতীয় প্যারায় তোমাদের নজর দিতে হবে এবং তোমাদের অনুধাবনমূলক প্রশ্নের দুইটি প্যারাসহ ছয় থেকে সাত লাইনের মধ্যেই তোমাদের এই প্রশ্নের উত্তর লিখে শেষ করতে হবে। এবং তোমাদের অনুধাবন প্রশ্নের উত্তরের সাইজ আধ পৃষ্ঠার চেয়ে একটু কম হলে ভালো হয়, তবে খেয়াল রাখতে হবে বেশি সুন্দর করে লিখতে গিয়ে যে অতিরিক্ত সময় খরচ না হয়। অনুধাবনমূলক প্রশ্ন অর্থাৎ দুই মার্কের, তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন কিন্তু দুই দুই মার্কের এবং এই প্রশ্নের উত্তর আমাদের সময় চার থেকে পাঁচ মিনিটের মধ্যে শেষ করতে হবে। এরপর আসি প্রয়োগমূলক প্রশ্নের উত্তরে তোমাদের, অর্থাৎ গ নম্বর প্রশ্নের উত্তরে। তোমার তো আমরা এখন গ নম্বর প্রশ্নে যদি যাই, এক নং প্রশ্নের উত্তর গ লিখলাম। আমাদের প্রয়োগমূলক প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই প্রশ্নের উত্তরের সাহায্যেই পুরো সৃজনশীল প্রশ্নের উত্তরে একটি ধারণা পাওয়া যায়। পুরো সৃজনশীল প্রশ্নকে যদি একটি মানবদেহের সাথে তুলনা করা হয় তবে প্রয়োগমূলক প্রশ্নের ভূমিকা অনেকটাই মূল দেহের মতো। জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন সাধারণত বইয়ের জ্ঞানের মাধ্যমে কিন্তু পরীক্ষা নেওয়া হয়, কিন্তু তোমাদের প্রয়োগমূলক প্রশ্নের মাধ্যমে উদ্দীপকের সাথে পাঠ্য বই ও তার সাথে প্রশ্নের একটা যোগসূত্র ঘটানো হয়। এই অংশে মূলত তোমাদের উদ্দীপকের সাথে কোনো অনুচ্ছেদের সাথে পাঠ্য বইয়ের কোনো অংশের পার্থক্য কিংবা সাদৃশ্য তুলে ধরতে বলা হয়। তো তোমাদের কিন্তু গ নম্বর প্রশ্নে অর্থাৎ প্রয়োগমূলক প্রশ্নে তোমাদের উদ্দীপকের সঙ্গে এবং পাঠ্য বইয়ের সঙ্গে তোমাদের এর পার্থক্য তুলে ধরতে বলা হয়, অথবা সাদৃশ্য কিংবা বই সাদৃশ্য তোমাদের তুলে ধরতে বলা হয়। এই প্রশ্নের উত্তরের জন্য নির্ধারিত নম্বর হচ্ছে তিন। তোমাদের কিন্তু গ নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরে অর্থাৎ প্রয়োগমূলক প্রশ্নে তোমাদের তিন নম্বর বরাদ্দ থাকে। সুতরাং এই প্রশ্নের উত্তর তিন প্যারায় দিলে সবচেয়ে ভালো হয়। তো অবশ্যই তোমাদের কিন্তু প্রয়োগমূলক প্রশ্নে অর্থাৎ গ নম্বর প্রশ্নে তিনটি প্যারা আকারে তোমাদের কিন্তু লিখতে হবে। তোমাদের প্রথম প্যারায় থাকবে যথারীতি কিছু জ্ঞানের সমাহার, আর এক্ষেত্রে প্রথম প্যারায় উদ্দীপকের অনুচ্ছেদের ছোট্ট একটি সারমর্ম দেওয়া যেতে পারে। অর্থাৎ এখানে দেখো তোমাদের গ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, ফারুক সাহেবের এলাকায় নাগরিকদের এর মধ্যে কোন ধরনের কত কর্তব্যপরায়ণতা লক্ষ্য করা যায়। তো আমরা এখানে লিখলাম যে ফারুক সাহেবের এলাকায় নাগরিকদের মধ্যে যে কর্তব্যপরায়ণতা লক্ষ্য করা যায় তা হলো ভোটাধিকার প্রয়োগ করা। তোমাদের উদ্দীপকের সাথে এটা মিল রয়েছে সাথে এবং তোমাদের একই সাথে অনুচ্ছেদের সাথে পাঠ্য বইয়ের গল্প, কবিতা সম্পর্ক খুব ছোট আকারে দেওয়া যেতে পারে। তোমাদের দ্বিতীয় প্যারায় মূল ভাব লিখতে হবে এবং এই অংশে কখনো উদ্দীপকের বিষয়বস্তু অথবা সরাসরি তুলে আনা উচিত নয়, কারণ এই জিনিসটা প্রথম প্যারার মধ্যেই সংক্ষিপ্তভাবে উল্লেখিত রয়েছে। দ্বিতীয় প্যারায় একদম স্পষ্টভাবে প্রশ্নের যা চাওয়া হয়েছে সেদিকে ফোকাস করতে হবে তোমাদের। সাত বা আট লাইনের মধ্যে উদ্দীপকের সাথে বইয়ের পঠিত বিষয়ের অংশের সাদৃশ্য অথবা বৈসাদৃশ্য তুলে ধরতে হবে এখানে তোমাদের দ্বিতীয় প্যারায়। এবং তোমাদের শেষ প্যারা অর্থাৎ তৃতীয় প্যারা হবে কিছুটা বাংলা রচনার উপসংহারের মতো হবে তোমাদের তৃতীয় অর্থাৎ শেষ প্যারাটি। এই অংশে মূলত প্রয়োগের ব্যাপারটা চলে আসে তোমাদের তৃতীয় প্যারায়। কিন্তু তোমাদের এখানে উত্তরের পুরো অংশের একটা ছোট প্রিভিউ দিতে হবে এবং সাথে সাথে উদ্দীপকের সাথে পদ্য বা গদ্য অংশের পার্থক্যটাও লিখতে হবে। প্রয়োগমূলক প্রশ্নের উত্তর সর্বোচ্চ দেড় পৃষ্ঠার মধ্যে কিন্তু তোমাদের সম্পূর্ণ করাটাই হচ্ছে যুক্তিযুক্ত। এক পৃষ্ঠা বা তার একটু কমের মধ্যেই কিন্তু রাখা যায়। তবে তোমাদের এর বেশি অহেতুক কথাবার্তা লিখলে তার প্রচুর সময় নষ্ট হয় বা নষ্ট করবে। প্রয়োগমূলক প্রশ্নের উত্তর দিতে আমাদের সময় সীমা নির্ধারণ করতে হবে ছয় থেকে সাত মিনিটের মধ্যে, এর বেশি কিন্তু করা যাবে না। তাহলে তোমাদের গ নম্বর প্রশ্নের প্রয়োগমূলক প্রশ্নের উত্তরে তোমাদের এরকম তিনটি প্যারা করে লিখতে হবে। এরকম একটি প্যারা লেখার পরে একটু ফাঁকা দিয়ে আরেকটি প্যারা লিখবে, তারপর আরেকটু ফাঁকা দিয়ে তোমরা এরকম আরেকটি প্যারা লিখবা। তো এবার আসি তোমাদের উচ্চতর দক্ষতা মূলক প্রশ্নের উত্তরে, অর্থাৎ ঘ নম্বর প্রশ্নের উত্তরে এবার আসি তোমাদের। ঘ নম্বর প্রশ্নের উত্তরে কী বলেছে, করিম একজন সুনাগরিক, বিশ্লেষণ করো। তবে তোমাদের প্রথমেই বলে রাখা ভালো, উচ্চতর দক্ষতা মূলক প্রশ্নের উত্তরে সম্পূর্ণ নম্বর পাওয়া একটু কিন্তু কঠিন, কিন্তু অসম্ভবও নয়। এই প্রশ্নের উত্তরের আকার সবচাইতে বড় হয় বলে নিরীক্ষকরা অনেকটা সময় নিয়ে এই প্রশ্নের উত্তর পরখ করে দেখেন। এই ধরনের প্রশ্নের ধরন একটু ভিন্ন ধরনের হয়। অনেক সময় প্রশ্নের বিভিন্ন বিষয় নিয়ে বিশ্লেষণ করতে বলা হয়, আবার অনেক সময় প্রশ্নের বিভিন্ন বিষয় সম্পর্কে যৌক্তিকতা বর্ণনা করতে বলা হয়, আবার তোমাদের যৌক্তিকতা বর্ণনা করতে বলা হয়। অনেক সময় দেখা যায় যে ঘ নম্বর প্রশ্নের অর্থাৎ উচ্চতর দক্ষতামূলক প্রশ্নের কিন্তু কোনো নির্দিষ্ট উত্তর নেই, তখন মূলত তখন মূলত যে সুন্দর করে উপযুক্ত যুক্তিযুক্ত দিয়ে নিজের মতামতটি ব্যাখ্যা করতে পারবে তার উত্তরটাই বেশি কিন্তু হৃষ্টপুষ্ট হবে।
উচ্চতর দক্ষতার জন্য তোমাদের যে খুব বেশি পরিমাণের উচ্চতর দক্ষতার প্রয়োজন তা কিন্তু নয়, শুধুমাত্র লেখার সময় কয়েকটি ছোট কৌশল অবলম্বন করাই তোমাদের জন্য যথেষ্ট। এই প্রশ্নের উত্তরের জন্য তোমাদের চার নম্বর বরাদ্দ থাকবে। সুতরাং ঘ নম্বর প্রশ্নের উত্তর চারটি প্যারা আকারে তোমাদের কিন্তু লিখতে হবে। যেমন আমি এখানে লিখেছি এই এই জায়গা থেকে প্রথম প্যারা এবং দ্বিতীয় প্যারা এবং হচ্ছে তৃতীয় প্যারা এবং হচ্ছে তোমাদের চতুর্থ প্যারা। তোমাদের প্রথম তিন প্যারা লেখার ক্ষেত্রে প্রয়োগমূলক স্তরের পন্থা অবলম্বন করতে হবে। তোমাদের কিন্তু প্রথম ঘ নম্বর প্রশ্নের উত্তরে তোমাদের প্রথম তিনটি প্যারা লেখার জন্য তোমাদের এরকম গ নম্বর যে তিনটি প্যারা অবলম্বন করা হয়েছে প্রয়োগমূলক, তোমাদের ঠিক একই নিয়মে তোমাদের ঘ নম্বর প্রথম তিনটি প্যারা লেখার ক্ষেত্রে তোমাদের প্রয়োগমূলক স্তরের পন্থা অবলম্বন করতে হবে এবং তোমাদের চতুর্থ প্যারাটি লেখার আর সময় বিশেষ মনোযোগ দিতে হবে, কারণ কেননা এই প্যারার উপকরণগুলোই উচ্চতর দক্ষতার মূল প্রশ্নের প্রয়োগ থেকে আলাদা করে দিবে। উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন লিখতে আমাদের সময় নির্ধারণ করতে হবে আট থেকে নয় মিনিট, এর বেশি কিন্তু করা যাবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই পদ্ধতি অনুসরণ করে একটি সৃজনশীল প্রশ্ন লিখতে পারলে অবশ্যই সেই সৃজনশীল প্রশ্নের ভালো নম্বর মার্কস পাওয়া সম্ভব তোমাদের জন্য। আমি যেভাবে তোমাদের দেখালাম যে প্যারা প্যারা আকারে কীভাবে লিখতে হবে, তোমাদের ক নম্বর প্রশ্ন কীভাবে লিখতে হবে, জ্ঞানমূলক প্রশ্ন এক কথায় লিখতে হবে এবং এক লাইনের মধ্যে তোমাদের শেষ করতে হবে। এবং তোমাদের অনুধাবনমূলক অর্থাৎ খ নম্বর প্রশ্ন লিখতে হবে, দুইটি প্যারা লিখতে হবে। প্রথম প্যারাটা লিখতে হবে জ্ঞানমূলক আকারে এবং তোমাদের দ্বিতীয় প্যারাটি এরকম লিখতে হবে, তোমাদের হচ্ছে ব্যাখ্যা একটু দিতে হবে। তোমাদের প্রথম প্যারা এবং দ্বিতীয় প্যারা মিলে তোমাদের উদ্ভাবনমূলক প্রশ্নে ছয় থেকে সাত লাইনের মধ্যে লিখতে হবে, এরকম কিন্তু ফাঁকা ফাঁকা দিয়ে তোমাদের কিন্তু লিখতে হবে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন অর্থাৎ প্রয়োগমূলক প্রশ্নটি তোমাদের তিনটি প্যারা লিখতে হবে, এরকম তোমাদের তিনটি প্যারা লিখতে হবে। তবে অবশ্যই তোমাদের প্যারাগুলো কিন্তু ফাঁকা ফাঁকা দিয়ে লিখতে হবে, একদম ঘেঁষাঘেঁষি করে লেখা যাবে না। তারপর তোমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তরে চারটি আকারে প্যারা লিখতে হবে, যেহেতু তোমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর চার নম্বর থাকে, সেক্ষেত্রে তোমাদের চারটি প্যারা আঁকে লিখতে হবে। প্রথম প্যারাটি লিখতে হবে তোমাদের জ্ঞানমূলক আঁকে লিখতে হবে, লেখার পর তুমি আরেকটি প্যারা দিবা, প্যারা দেওয়ার পর তারপর তুমি তৃতীয় প্যারাটি দিবা, তারপর তুমি চতুর্থ প্যারাটি তুমি দিবা। সেক্ষেত্রে তুমি যদি এভাবে সৃজনশীল প্রশ্ন লেখো, সেক্ষেত্রে তুমি অবশ্যই তোমার পক্ষে একটা ভালো নাম্বার উঠানো সম্ভব এবং তোমার জন্য দশে দশ পাওয়া সম্ভব। তুমি যদি এভাবে গুছালো পদ্ধতিতে তুমি একটি সৃজনশীল প্রশ্ন লিখতে পারো এবং টাইম বন্টন করে লিখতে পারো। তো শিক্ষকরা মূলত এভাবেই তোমাদের সৃজনশীল প্রশ্ন লিখতে পারে এবং এই নিয়ম অনুসরণ করে কিন্তু তোমাদের পরীক্ষার সৃজনশীল প্রশ্ন লিখতে বলে শিক্ষকরা। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার যে তোমরা কীভাবে সৃজনশীল প্রশ্ন লিখবা এবং একটি সৃজনশীল প্রশ্ন কত মিনিটের মধ্যে তোমরা লিখবা। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখো তার একটা কোনো ভিডিও ডট কম ভালো থাকো।